গত বছর সত্যজিৎ রায়ের জন্মদিনে শেকড় সিনেমার ঘোষণা দিয়েছিলেন নির্মাতা প্রসূন রহমান। এবার সিনেমাটি দেখবে আলোর মুখ। তবে দেশের প্রেক্ষাগৃহে মুক্তির আগে কানাডার টরন্টোতে International Film Festival of South Asia চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ার হবে সিনেমাটির।
মাটি ও মানুষের চিরন্তন সম্পর্কের গল্পে সিনেমা শেকড়। জন্মভূমি থেকে বিচ্ছিন্ন হওয়ার পরেও আবার সেই শিকড়ের সন্ধান খুঁজে ফেরার গল্প, পেছনে ফেলে আসা প্রিয় মানুষদের সঙ্গে আবার যোগাযোগ স্থানের আপ্রাণ চেষ্টার গল্প থাকছে সিনেমায়। জুটি হয়ে অভিনয় করেছেন এফ এস নাইম ও আয়শা খান। আরও আছেন দিলারা জামান, সোম চৌধুরী, সঙ্গীতা চৌধুরী, নাফিস আহমেদ, নাইরুস সিফাত, রৌনক রিপন, ফাতেমাতুজ জহুরা ইভা, শিশু শিল্পী মুনতাহা এমিলিয়া সহ অনেকে। সানাউল মোস্তফার উপন্যাস অবলম্বনে শিকড় সিনেমার চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন নির্মাতা প্রসূন রহমান। দক্ষিণ এশিয়ার চলচ্চিত্র নিয়ে নয় থেকে উনিশ অক্টোবর পর্যন্ত চলবে International Film Festival of South Asia. আঠারো অক্টোবর এই উৎসবই হবে শিকড় সিনেমার আন্তর্জাতিক প্রিমিয়ার। বিভিন্ন চলচ্চিত্র উৎসবে প্রদর্শনীর পর আগামী বছর রোজার ঈদে সিনেমাটি মুক্তি পাবে বাংলাদেশের প্রেক্ষাগৃহে। Ahmed Tauquir, Showbiz Tonight.